আবারও একটা ফোন কভার নিয়ে বসে পড়লাম। ফোন কভারের ওপর এটা আমার চার নম্বর পেন্টিং। এই ফোন কভারটা আমার প্রিয় মানুষের। তো আগে একটা ফোন কভার আমি পেন্টিং করে দিয়েছিলাম, আর এই ফোন কভারটাও নতুন কিনেছিল, তো ওটাও আমি ছিনিয়ে নিয়ে এসেছি এটার ওপরেই পেন্টিং করব বলে। সাদা অ্যাক্রিলিক কালারের সঙ্গে ফেভিকল আর পাউডার মিশিয়ে তারপর সেই কালারটাই আমি এখানে বেস কোট হিসেবে ইউজ করছি। আর এখানে আমি এই কোটটা লাগানোর জন্য ব্যবহার করছি এই স্পঞ্জগুলো। চাইলে এটা তুলি দিয়েও করা যায়, কিন্তু স্পঞ্জটা দিয়ে করতে বেশি ভালো লাগে, তাই আমি স্পঞ্জটা দিয়েই কোটটা করে নিলাম। বেস কোট শুকিয়ে যাওয়ার পর আমি এখানে পেন্সিল দিয়ে একটা মূর্তি ড্র করে নিয়েছি। যামিনী রায়ের ফোক আর্টকে অনুসরণ করেই আমি এই বধূর মুখটা আঁকার চেষ্টা করেছি। পেন্সিল দিয়ে ড্র করে নেওয়ার পর এবার কালার করে নিচ্ছি। প্রথমেই আমি চোখের মধ্যে সাদা রং দিয়ে আর একবার ড্র করে নিয়েছি। তারপর আমি পুরো বডি মুখে আমি লাইট পিচ কালার দিয়ে এঁকে নিচ্ছি। এরপর কালো রং দিয়ে ভ্রু, তারপরে সমস্ত বর্ডারগুলো এঁকে নিচ্ছি। এরপর লাল কালার দিয়ে মাথায় সিঁদুর, কপালে টিপ আর ঠোঁটে লিপস্টিক আর শাড়ির যে পাড়টা পুরোটাই করে নিচ্ছি। হলুদ কালার দিয়ে শাড়ির বাকি অংশটা এঁকে নিচ্ছি।
এখন কালো রং দিয়ে চোখের চোখটা এঁকে নিলাম। তারপরে বাকি যে বর্ডারগুলো বাকি ছিল সেগুলো কালো রং দিয়ে এঁকে নিলাম। বধূ আঁকা কমপ্লিট। এখন ফোন কভারের বাকি যে অংশটা পড়ে রয়েছে সেটাকে আমি বিভিন্ন কালার দিয়ে রং করে নিচ্ছি। প্রত্যেকবার ফোন কভার পেন্টিংয়ের সময় আমি শেষে রেজিন ইউজ করি, কিন্তু এবার আমি রেজিন ইউজ করছি না, শুধু কালারই করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে নিও। আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই। খুব শিগগির আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য অপেক্ষা করো সবাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।